Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের প্রশ্নপত্র আলোচনা করব। চলো দেখো একের একের কোশ্চেনগুলো। সঠিক উত্তরটি জায়গা টিক টিক চিহ্ন বসাও। একশো আশি মাস সমান কত বছর? তিনশো মিনিটে কত ঘন্টা হয়? এক কিলোমিটার সমান কত মিটার? দশ ভাগের এক ভাগ সমান কত হয়? এবার দেখো দুইয়ের দাগেরগুলো, সাতের ছত্রিশ থেকে দুইয়ের ছত্রিশ, এটার মধ্যে কোনটা বড় কোন দিকটা ছোট তা চিহ্নিত করে বসাও। তিনের অঙ্কগুলো দেখো, যোগ বিয়োগ, একের সাত প্লাস দুইয়ের সাত প্লাস চারের সাত, এটা যোগ করতে হবে। খয়েরটা একের তেরো বিযুক্ত দুইয়ের তেরো বিয়োগ করতে হবে। চারের দাগে দেখো একটা গুণ আছে, চারের খ দেখো একটা ভাগ। এরপর দেখো পরের পাজায় পাঁচের অঙ্কগুলো, আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার আর আমার বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, আমি আমার বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করে দেখি। তো বন্ধুরা এরপর দেখো ক খ দাগের কোশ্চেন দেখো, আজ আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছিল, বিকালে আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে আমরা সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করি। এখন স্কুলের ট্যাঙ্কে কত লিটার জল আছে তা হিসাব করি। তাহলে এরপর দেখো গয়ের দাগের কোশ্চেন, এক কিলোগ্রাম আলুর দাম বারো টাকা হলে একের দুই মানে হাফ কিলোগ্রাম আলুর দাম কত হবে? তো বন্ধুরা এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করে জানাবে এবং প্রশ্নপত্র ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।